Buddhadeb গুহর জনপ্রিয় উপন্যাস Babli বড় পর্দায়। ইতিমধ্যে এই খবর মোটামুটি সকলেই জেনে গেছেন। শুধু তাই নয়, সিনেমার টিজার থেকে ট্রেলার সব ক্ষেত্রেই একের পর এক চমক বলা চলে। Raj Chakraborty পরিচালিত ছবিতে আবির চট্টোপাধ্যায়ের বিপরীতে Babli চরিত্রে শুভশ্রী গঙ্গোপাধ্যায়। বর্তমানে যার সিনেমার সংখ্যা হয়তো হাতে গোনা, কিন্তু একের পর এক সুপারহিট দিয়েই চলেছেন তিনি। কিন্তু এর সিক্রেটটা কি, সেই কথাই ফাঁস করলেন অভিনেত্রী। তার সঙ্গে এটাও বললেন যে তিনি প্রেম জীবনে তার বিপরীতে রাজকে নয়, অন্য এক সুপারহিট অভিনেতাকেই কল্পনা করেন। কে তিনি, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। যে কোনো অভিনেতা অভিনেত্রীর জীবনেই একটা খুব কঠিন কাজ হলো চরিত্র বাছাই। কোন চরিত্রে তিনি অভিনয় করবেন এটা সিদ্ধান্ত নেওয়াটা অনেকটাই কঠিন একটা কাজ। আর এই চরিত্র বাছাইয়ের ক্ষেত্রে কতটা সাবধানী শুভশ্রী? একগাল হেসে অভিনেত্রীর উত্তর, যে কোনো প্লেয়ারই তো চায় প্রত্যেকটা বল যাতে বাউন্ডারির বাইরে যায়, আমারও ঠিক তেমনই। তবে আমাদের ক্ষেত্রে এই বলটা কিন্তু দর্শক। আমি একজন দর্শক হিসাবে আগে বিচার করার চেষ্টা করি যে আমি হলে কি সিনেমাটার টিকিট কেটে দেখতে যেতাম। আমার নিজের যখন মনে হয় যে হ্যাঁ, আমি এই চরিত্রটা পেলে ঠিক কি কি করতে পারবো, তখন কোনো কিছু দুবার ভাবি না, চোখ বন্ধ করে রাজি হয়ে যাই। Babli নিয়ে কথা প্রসঙ্গে শুভশ্রী বলেন, বইটা আগেই পড়া ছিল অভিনেত্রীর, কিন্তু যখন শুটিং করেছেন তখন ওর সাইকোলজিটা অনুভব করার চেষ্টা করেছেন তিনি। তিনি বলেন, আসলে নিজেকে একটা চিত্রনাট্যের সঙ্গে অ্যাডজাস্ট করতে না পারলে দর্শক কিভাবে করবে। তিনি এও বলেন, আমি যেমন চরিত্রে ঢুকে যাই, এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। এটা একটা অদ্ভুত সুন্দর একটা লাভ স্টোরি, তাতে প্রেম ভালোবাসার পাশাপাশি রয়েছে ভরপুর অ্যাডভেঞ্চার, যেখানে একজন মেয়ে অচেনা মানুষের সঙ্গে বেরিয়ে পড়ে। পথে চলতে চলতেই তাদের সম্পর্ক, তাদের আলাপ এবং আদৌ কি প্রেম হয় তাদের, তারপর সেখান থেকেই একটা সময়ে বাড়ে দূরত্ব, আবারও কি মিল হয়ে যায় দুজনের, এমন নানা প্রশ্নের আঁকিবুকি রয়েছে এই সিনেমা জুড়ে। প্রেমের ছবি পর্দায় দেখতে গিয়ে বারবারই নিজেকে কি সেই জায়গায় ভেবেছেন শুভশ্রী? অভিনেত্রীর হেসে উত্তর, হ্যাঁ, অনেক সময়ই এমন হয়েছে। Babli পড়তে গিয়ে যেমন নিজেকে নায়িকা আর রাজকে তার বিপরীতে ভেবেছি, তেমনি আবার দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে দেখতে দেখতে নিজেকে কাজল ভাবলেও শাহরুখের জায়গাটা কিন্তু আর কাউকেই কোনোদিন ভাবতে পারিনি। বহু বছর আগে দেখেছি ঠিকই, তবে এখনো শাহরুখকেই বিপরীতে রাখবো। কি বললেন তিনি, শুনে নিন।
ইভেন আমি বলবো যে আমি Babli পড়তে পড়তেই নিজেকে Babli এবং অভিরূপ সেনকে রাজকে ভেবেছি। সো প্রেমের ছবিতে কিন্তু এটা হয়ই, মানে ধরো দিলওয়ালে দুলহানিয়াতে কাজলকে আমি নিজেকে ভেবেছি, শাহরুখ খানকে শাহরুখ খানই ভেবেছি।
কিন্তু বইয়ের Babli তো চরম পজেসিভ, ব্যক্তি শুভশ্রীও কি বাবলির মতোই পজেসিভ? অভিনেত্রীর উত্তর একেবারেই পজেসিভ নই, বরং আমি কনফিডেন্ট। আমি মনে করি আমার চারপাশে যেই মানুষগুলো রয়েছে তারা যেন সব থেকে কমফোর্টেবল জোনে থাকে। সম্পর্কে সততা থাকা দরকার। পজেসিভনেসের জন্য আসলে মানুষ মিথ্যে বলতে শুরু করে, যেটা খুবই সমস্যা। তবে সম্পর্কে স্পেস দেওয়াটায় আমি খুবই বিশ্বাসী। এই 15ই অগস্ট বড় পর্দায় মুক্তি পাচ্ছে Babli. দেখা যাক Buddhadeb Guha র এই জনপ্রিয় উপন্যাসকে কতটা পর্দায় তুলে ধরেন অভিনেত্রী এবং পরিচালক Raj Chakraborty. আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।